প্রকৃত প্রতিবাদী আমরা কাকে বলবো? যিনি সোজা কথা, সত্য কথা, যিনি অন্যায়ের প্রতিবাদ করতে বাধা এলে তাকে প্রতিহত করা, প্রতিহত করে নিজের বক্তব্যকে তুলে ধরা মানুষের সামনে, এই কাজটা যিনি করতে পারেন নির্ভয়ে, তাকেই আমরা প্রকৃত অর্থে প্রতিবাদী বলতে পারি। তারই সাক্ষ্য বহন করছে এই যে আমার পিছনে যে এখন ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, যে ভিডিওটি চলছে, তারই সাক্ষ্য বহন করছে। এখন কার সম্বন্ধে কথা বলছি আমি, সেটা তো আপনাদের জানা দরকার। আপনারা এই মুহূর্তে জানেন কলকাতা হাইকোর্টের একজন পরিচিত মুখ, একজন প্রথিতযশা আইনজীবী, যার নাম ডাক এই মুহূর্তে Kolkata Highcourt চত্বরে ছেয়ে গেছে। এক ডাকেই যাকে চেনা যায় তিনি হচ্ছেন Sayed Ali Afjal Chand. তিনি সবসময় সত্য কথা, সদা সাচ্চা কথা সোজাভাবেই বলতে তিনি ভালোবাসেন এবং তিনি মিডিয়ার সামনে যে কথাগুলো তার সত্য বলে মনে হয় সেই কথাগুলো তিনি বুক ফুলিয়ে শিরদাঁড়া সোজা রেখেই তিনি বলে থাকেন। সেরকমই একটি ঘটনা ঘটেছিল কলকাতা হাইকোর্টের বি গেট চত্বরে। গতকাল আমার কাছে যে ভিডিওটি এসেছে তাতে দেখা যায় যে সেখানে একজন ইউটিউবার বন্ধুকে নাকি তিনি হচ্ছে তার বক্তব্য দিচ্ছিলেন, তার প্রশ্নের অনুযায়ী, ইউটিউবার বন্ধুর প্রশ্ন অনুযায়ী তিনি তার উত্তর দিচ্ছিলেন। সেখানে শুধু ইউটিউবাররা নয়, মেন স্ট্রিম মিডিয়ার বহু সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে থাকেন, বহু Social Media র সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে থাকেন, তারা প্রশ্ন করেন, খবর পড়তে সেখানে যান, প্রশ্ন করেন, তার অনুযায়ী সেই অনুযায়ী আইনজীবীরা সেখানে এই প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। আর এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কখনো শাসকের বিরুদ্ধে, কখনো শাসকের পক্ষে গিয়ে থাকে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর এই ধারাটা চলে আসছে গতানুগতিকভাবে বহু বছর ধরে এবং যেটা জানা যায় কলকাতা হাইকোর্টের বি গেট চত্বরে সেখানে নাকি হাইকোর্টের প্রধান বিচারপতিরও নাকি ছাড়পত্র আছে, যেটা আমরা জানতে পেরেছি যদি আমার ভুল না হয়ে থাকে। সেখানে বিচারপতির হচ্ছে আদেশ আছে বা লিখিত অর্ডার আছে যে সেখানে এই কাজগুলো করা যাবে, মিডিয়া বাইটগুলো দেওয়া যাবে, এক্ষেত্রে কোনো নিষেধ নেই, এরকমই আমরা বিষয়টা জানতে পেরেছি। কিন্তু যখন Sayed Ali Afjal Chand ওই বাইট দিচ্ছিলেন, মিডিয়া বাইট দিচ্ছিলেন ওই ইউটিউবার বন্ধু বা সাংবাদিক বন্ধুকে, তখন পুলিশ এসে তাকে বাঁধ সাধে, তাকে নিষেধ করা হয়। সঙ্গে সঙ্গেই আলী আফজাল চাঁদ কিন্তু অত মূর্ছে যাওয়া, দমে যাওয়ার পাত্র নয়, আপনারা প্রত্যেকেই জানেন। সঙ্গে সঙ্গে তিনি প্রতিবাদ করেন, তিনি জানতে চান কিসের ভিত্তিতে আপনারা আমাকে বাধা সৃষ্টি করতে এসছেন। তো পুলিশ বন্ধুরা তখন বলার চেষ্টা করেন যে কলকাতা হাইকোর্টের যে রেজিস্ট্রার আছেন তার নাকি নির্দেশ আছে। সঙ্গে সঙ্গে আলী আফজাল চাঁদ দেখতে চান লিখিত কোনো অর্ডার আছে কিনা।
এই বিষয় নিয়ে পুলিশ বন্ধুদের সঙ্গে বেশ খানিকটা বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন, যেটা আপনারা এই ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাবো তার খানিকটা অংশ ভিডিওর, এবং পরবর্তীকালে আমরা সৈয়দ আলী আফজাল চাঁদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলাম টেলিফোনে, তার সঙ্গে কথা বলেছি। এই বিষয়ে তিনি কি বললেন সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা স্কিপ করবেন না, পুরো বিষয়টা দেখুন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই হাইকোর্টের বুকে গেটে যেখানে অল টাইমস কয়েকশো বছর যেটা হাইকোর্ট, সেই হাইকোর্টের করিডোরে তৃণমূলের নেতারা কিছুদিন আগে আমার প্রতি আক্রমণ করতে এসেছিল, সেটা ফেলিওর হয়েছিল। আপনাদের ইউটিউবার রুজিনা রহমানকে এবং তার ক্যামেরা পার্সনকে আঘাত করে এবং সে নিয়ে তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা হয়েছে এবং সেখানে সেই মামলাতে আসামি এবং স্টেটকে রিপোর্ট সাবমিট করতে দিয়েছে এবং ওই জায়গায় প্রতিটা ইউটিউবার থেকে আরম্ভ করে সমস্ত সাংবাদিকরা আজও করে যাচ্ছে, কালও করবে ওই জায়গাটা। হ্যাঁ, আমরা কোনো অর্ডার, আমরা বলেছিলাম যে প্রথম দিনে আমাকে বলেছিল চিফ জাস্টিসের অর্ডার, চিফ জাস্টিসের কোনো অর্ডার এরকম নেই। একটা অর্ডার আছে চিফ জাস্টিসের, যে হাইকোর্টের ইনার পোর্শন অর্থাৎ হাইকোর্টের মধ্যে কোনো মিটিং, মিছিল, প্রোগ্রাম কোনো কিছু করা যাবে না, ইনার পোর্শন। কিন্তু ব্রিগেডটা হচ্ছে আউট পোর্শন। আউট পোর্শনে তীর্থঙ্কর ঘোষের এজলাসে যখন রুজিনাকে, আমাকে পারলো না, রুজিনাকে মারলো, সে নিয়ে স্টেটকে বলেছিল, স্টেট প্যানেল পিপি তিনি পরিষ্কার বলেছিলেন যে ও প্লেস যেমন আছে তেমন থাকবে, ইউটিউবাররাও থাকবে, সাংবাদিকরাও থাকবে, যেমন চলছে চলবে। এটা স্টেটের উক্তি ছিল এবং সেটা রেকর্ডেড। কালকে হঠাৎ করে কিছু বাম ঘেঁষা এই হাইকোর্টের স্টাফ, তাদেরই কিছু রেজিস্ট্রারের কাছে গিয়ে নাকি বলেছিল, রেজিস্ট্রার তাদের কথা মতো, না, আমি বক্তব্য দিচ্ছিলাম একা, আপনাদের ইউটিউবের একজন,
ঠিক।
10-12 জন পুলিশ এসে আমাকে বক্তব্য দিতে দেবে না। আমি বললাম আপনারা বক্তব্য দিতে দেবেন না, কে বললো? বললো রেজিস্ট্রার বললো। আর ডকুমেন্টটা দেখান লিখিত, কার ভিত্তিতে আপনি এসেছেন?
তা আপনি তো লিখিত ডকুমেন্ট দেখাবেন যে এই তো রেজিস্টার পাঠিয়েছি, তা আমি দেখতাম।
ঠিক।
এখন সেই রেজিস্টার সহ এবং যারা অভিযোগ করছে তারা এখন বাঁচাও সাধু বাবা, কারণ ফাঁপড়ে পড়ে গেছে তো,
হুম। একদম, একদম।
ফাঁপড়ে পড়ে গেছে তো। এইরকম কালচার, যেমন সিপিএম এর কালচার আর অতি বামের মতো তৃণমূলের কালচার, তাই এই দুটোই এখন একটা এক আর একটা বর্তমান চলছে।
হুম। ঠিক এই বিষয়ে আমাকে একটা কথা বলতেই হচ্ছে, আপনার কাছে জিজ্ঞাসা করতেই হচ্ছে।
এই
ওইখানে দীর্ঘদিন যাবৎ এই ধরনের কাজ হয় বি গেটের সামনে, কিন্তু আপনি যে সোজা কথা পরিষ্কারভাবে সত্য কথা সবসময় বলার চেষ্টা করেন, তাহলে আপনাকে কেন এই ধরনের বাধা দেওয়ার পরিকল্পনা?
আপনাকে বলি, আকাশে একটাই চাঁদ আছে, লক্ষ চাঁদ নেই।
হুম।
আর হাইকোর্টের বুকে একটাই আলী আফজল চাঁদ আছে, যে মেরুদণ্ড সোজা করে কথা বলে, এবং সে ইসলাম ধর্মের লোক, সৈয়দ বংশের লোক, কারোর পা চেটে উকিল হয়নি।
ঠিক।
আপনাকে একটা কথা একদম স্ট্রেট ভাবে, যেটা কেউ জানে না, আমরা এই হাইকোর্টে আছি, ঠিক আছে, আমরা প্রতি বছর 1000 টাকা করে মেম্বার চাঁদা দিই, 10,000 উকিল 1000 টাকা করে চাঁদা দেয়।
হুম। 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 হুম।
তাহলে হাইকোর্টে ওকালতি করার জন্য আমরা হাইকোর্টকে 1000 টাকা করে চাঁদা দিই।
হুম।
তাহলে এই হাইকোর্টটা আমাদের
একদম।
রেজিস্টারের না।
না।
আবার গাড়ি রাখি, তার জন্য চাঁদা দিই, টাকা দিই।
হুম। একদম।
গাড়ি যে রাখি আমরা হাইকোর্ট প্রিমিসেসের মধ্যে বাইরে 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 পড়ছেন, তাহলে সেটাও কারণ সেটারও চাঁদা দিই, তার মানে অধিকারী আমার।
হুম। একদম, একদম।
আবার প্রতিদিন যে মামলা লিস্ট বেরোয় সেটাও আমরা পয়সা দিয়ে কিনে নিই প্রতিটা লয়ার।
হুম।
কিন্তু রেজিস্ট্রার তিনি আজকে আছেন, কালকে রিটায়ার হয়ে চলে যাবেন, ওনাকে ফুলমালা দিয়ে বিদায় দিয়ে দেবে, কারণ উনি সরকারি বেতনভুক্ত লোক,
হুম।
উনি হাইকোর্ট থেকে পরিষেবা দেয় বলে টাকা পায়, আর আমরা হাইকোর্টের পরিষেবা দিই, আবার নিজেদের গ্যাসের টাকা দিই দিয়ে, তাহলে
একদম। আপনারা এই টাকাটা কি হাইকোর্টকে দেন?
হ্যাঁ Bar Association কে দিই হাইকোর্টের ডেভেলপমেন্টের জন্য।
আচ্ছা। হুম।
তাহলে ওনারা Bar Association কে টপকে ওভারটেক করে Bar Association secretary, Bar Association, ওনার যদি কোনো বক্তব্য থাকে Bar Association সেক্রেটারি, Bar Association প্রেসিডেন্টকে না জানিয়ে ডাইরেক্ট পুলিশ চলে এলো আমার কাছে।
হুম। হুম।
অর্থাৎ এটা হচ্ছে একটা গ্রাম বাংলায় রকে বসা ছেলেদেরকে যেমন পুলিশ গিয়ে চমকায়, সেই চমকাতে এসছে পাথরের কাছে।
হুম।
পাথরের কাছে এসে মাথা ঠুকলে মাথা তারই ভাঙবে, পাথরের ভাঙবে।